আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে এসেছি আজকের একটি গুরুত্বপূর্ণ সংবাদ। চলুন বিস্তারিত জানা যাক। সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের নতুন বেতন কাঠামো দ্রুত বাস্তবায়নের দাবিতে গত রবিবার ২৮ সেপ্টেম্বর সচিবালয়ে বিক্ষোভ করেছেন কর্মচারীদের এক অংশ। বেলা আনুমানিক 11:30টার দিকে সচিবালয়ে কর্মরত কিছু সংখ্যক কর্মচারী একটি মিছিল বের করেন। তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে গিয়ে অবস্থান নেন এবং সেখানে তাদের বিভিন্ন দাবির পক্ষে বিগার্সলি স্লোগান দেওয়ার পরিবর্তে বলিষ্ঠভাবে বা জোরদার স্লোগান দিতে থাকেন। জানা গেছে, বিক্ষোভকারী কর্মচারীরা মূলত তিনটি প্রধান দাবি নিয়ে সরব হন। ১. কর্মচারীদের যৌক্তিক দাবি দেওয়ার বিষয়ে বাধা সৃষ্টির অভিযোগে অর্থ বিভাগের সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার সহ অর্থ বিভাগের কয়েকজন কর্মকর্তার অপসারণ। ২. নতুন বেতন কমিশন নভেম্বরের মধ্যে বাস্তবায়ন। ৩. দশম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের পদের নাম পরিবর্তন। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তোয়াহা, মোহাম্মদ তৌহিদুর রহমান, শাহিন গোলাম রব্বানী, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নুরুজ্জামাল, মানজার হোসেন, আব্দুল কাদের, শহীদুল ইসলাম প্রমুখ। উল্লেখ্য, এর আগে গত জুনেও সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ বাতিলের দাবিতে সচিবালয়ের ভেতরে টানা বেশ কিছুদিন বিক্ষোভ করেছিলেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। পরবর্তীতে অধ্যাদেশটি সংশোধন করে সরকার। তো ভিউয়ার্স, এই ছিল নতুন বেতন কাঠামো বাস্তবায়ন নিয়ে সচিবালয় বিক্ষোভের খবর। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। এমন খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।